দক্ষিণেশ্বরের আদলে তৈরি অন্নপূর্ণা মন্দির, মঙ্গল পাণ্ডে পার্ক আর বন্ধুরা মিলে আরও কয়েকটা জায়গা ঘুরে এসেছি। চলো দেখতে থাকো।
सुनिए
कहिए हाँ हाँ।
सुनिए कहते।
চার বন্ধু মিলে হঠাৎ বেরিয়ে পড়েছিলাম ব্যারাকপুর ভ্রমণে। আসলে ব্যারাকপুর যাব বলে না, চার বন্ধু একসাথে কাটাবো, তাই প্ল্যান করলাম চলো কাছাকাছির মধ্যে গঙ্গা দেখে আসি। ব্যারাকপুরের পাশ দিয়ে তো গঙ্গা গেছে। কী কী আছে তখনও ভালো করে জানতাম না, ইউটিউবে দেখে নিয়েছিলাম, চললাম ব্যারাকপুর। হাই এভরিওয়ান, আমি উমা বলছি লাইফস্টাইল উইথ উম থেকে। তোমরা সবাই ভালো আছো তো?
শোনো, আমাদের পাগলামির চোটে কোথায় ঘুরতে যাচ্ছি না, ব্যারাকপুর। এবার সেটার জন্য কাকলি চলে এসেছে মেদিনীপুর থেকে, আরো বাকি দুজন আছে। হ্যাঁ,
এটাই ক্লাসিক সবচেয়ে
কোথায় ঘুরতে যাচ্ছি না ব্যারাকপুর।
ঘোরার জন্য মেদিনীপুর থেকে
আসলে ব্যারাকপুর ঘোরাটা আমাদের কোনো ব্যাপার না, আমরা মানে একসাথে থাকাটাই ব্যাস আমাদের মেন ব্যাপার। কোথায় যাচ্ছি আমরা?
অজানা ঠিকানা, যেখানে
যেখানে খুশি। বিরিয়ানি, বিরিয়ানি খেতে।
ব্যারাকপুর বেড়াতে এতদিন গরমের পর একটা সুন্দর ঠান্ডা ওয়েদার পেয়েছি, কাজে লাগাচ্ছি।
না, বিরিয়ানি খেতে বল। হ্যাঁ।
অনেকদিন আমাদের দেখা হয়নি।
আমরা বেরিয়ে পড়েছি।
আমাদের অনেকদিন দেখা
কাকুলি অমনি চলে এলো, যে এক কথায় রাজি।
আমরা সকাল 10টার মধ্যে শিয়ালদা স্টেশন থেকে ব্যারাকপুর লোকালে করে ব্যারাকপুর চলে গেছিলাম। টিকিট তো মাত্র 10 টাকা, আর 10 টাকা টিকিটে ঘুরতে যাওয়া মানে দারুণ মজারই ব্যাপার এত অল্প খরচায়। ব্যারাকপুর স্টেশনে নেমে আমরা ওখানে একটা অটো বুক করি।
এই দেখা সুমনা। বনানী
4 ঘন্টা অটোটা আমাদের সাথে ছিল, 600 টাকা নিয়েছে। এবং ব্যারাকপুরে সত্যি খুব সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো ঘোরার মতো। কি কি ঘুরছি চলো দেখতে থাকো।
প্রাকৃতিক হাওয়া, সত্যি করে খুব হাওয়া দিচ্ছে। আর আমার নাকের সামনে চুলটা উঠছে দেখেই তোমরা বুঝতে পারছো কিরকম হাওয়া, দারুণ।
ব্যারাকপুরের প্রথম আমরা যে জায়গা গিয়েছিলাম সেটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির। এই মন্দিরটি রানী রাসমণির কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী তৈরি করেছিলেন। এটা সম্বন্ধে একটা ঘটনা আছে, যেখানে এই মন্দিরের একজন সেবক সেটা বলেছে, কিছুক্ষণ পরেই সেটা তোমরা জানতে পারবে। মন্দিরের এরকম ফটো তোলা নিষেধ, তা অল্প করে বাইরে থেকে আমি যেটুকু পেরেছি বিগ্রহের ফটো আমি তুলেছি। এটা পুরো সোনার তৈরি, কারণ মায়ের মূর্তির ফটো তোলা নিষেধ ছিল। আর এমনি বাইরের ভিডিও করতে পারো, তবে ক্যামেরা নিষেধ আছে। আমরা মোবাইলে ফটো তুলেছিলাম। দেখো এখানে শিব মন্দির 6টা আছে, দক্ষিণেশ্বরে যেটা 12টা আছে।
তুই নাকি মা দয়াময়ী।
এই জমিতে মন্দির প্রতিষ্ঠা করতে চাইলে স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব তার সম্মতি দিয়েছিলেন এবং তারপরে 1875 সালের 12ই এপ্রিল এই মন্দিরটি তৈরি হয়। শোনা যায় যে এই মন্দিরের সিংহদ্বারের উপরে যে সিংহমূর্তি আছে সেটা নিয়ে নাকি ব্রিটিশদের সঙ্গে মামলা হয়েছিল।
লোকমাতা রানীমা নৌকোয় করে যাচ্ছিলেন কাশিতে।
হ্যাঁ,
নৌকোটা দেখো না গেল মাঝখানে, ওনাকে স্বপ্ন দিল ঠাকুর যে তুমি আর যেতে হবে না, এখানেই প্রতিষ্ঠা করো।
হ্যাঁ, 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 হ্যাঁ,
এখন জায়গা মহল জায়গাটা না, ওটা খুব নোংরা, হাড় গোড় কঙ্কাল ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ওনার জামাই ঠাকুরকে জিজ্ঞেস করলো, ঠাকুর কী করে কী হবে? ঠাকুর বললো আমি ধ্যান করে দেখছি।
হ্যাঁ, হ্যাঁ,
উনি 3 মাস ধ্যান করলো, জানেন দিদি, 3 মাস ধ্যান করলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ধ্যান করে বললো ওখানে আছে 12খানা শিব মন্দির দক্ষিণেশ্বরে, এখানে 6খানা করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
ওইটা মা করেছে, এটা মেয়ে করেছে জগদম্বা।
ও, তারপরে এই মন্দিরটা তৈরি হলো।
এই ঘটনা। নমস্কার। হ্যাঁ হ্যাঁ, 1875। ভিতরে আসো, ভিতরে আসো।
আপনি কি এই বংশের লোক?
না, আমি এখানে কাজ করি।
না, ও এখানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে থাকি।
কাজ করি কেন? সেবক বলবে,
ওই সেবক যাই সেবা করি।
সেবা করেন, ভগবানের সেবা করেন।
হ্যাঁ, আগে আগে আমার নাম মানিক দোয়ারি।
আপনার নাম? হ্যাঁ, ও।
মানিক দোয়ারি, মানিক।
দীর্ঘ আইনি লড়াইয়ের পর আদালত রায় দিয়েছিলেন সিংহ বিক্রমের প্রতীকরূপে যে কেউ এটা গ্রহণ করতে পারে। আর মন্দিরটি কি সুন্দর দেখো, কত পায়রা। মন্দিরটা ভীষণই ভালো লেগেছে। তোমরা যদি ঘুরতে যাও তাহলে কিন্তু অবশ্যই এই মন্দিরটা দেখে আসবে।
আমরা গান্ধীঘাটে এসছি। কি গরম রে বাবা, পাগল ছাড়া কেউ গরমে ঘুরতে পারে। আমরা নাম্বার 1 প্রমাণ হয়ে গেছে।
ব্যারাকপুর নামটা হয় ব্যারাক কথা থেকে, আর এটা মিলিটারিদের ক্যান্টনমেন্ট ছিল, ব্রিটিশ কোম্পানিদেরও ছিল, এখন বর্তমানে ইন্ডিয়ান গভর্নমেন্টেরও রয়েছে, আমাদের দেশেরও রয়েছে। তো গান্ধী ঘাটটা, এই ঘাটটা হলো গঙ্গা নদীর তীরে নির্মিত, আর এটা একটা বাঁধানো ঘাট যেখানে মহাত্মা গান্ধীর স্মৃতিস্তম্ভ রয়েছে।
আমার ছাতা লাগে না, আমার ব্যাগে আছে ছাতা।
খুব সুন্দর ঘাটটা, কিন্তু এটা ঘাটটা এখন বন্ধ আছে। প্রথমে আমরা ভেবেছিলাম ব্যারাকপুরে গিয়ে আর কি দেখব, কিন্তু যাওয়ার পর এত ভালো লেগেছে যে আমার তো মনে হচ্ছে যে মাত্র 10 টাকা টিকিটে গিয়ে ব্যারাকপুরে আমরা অনেক বেশি আনন্দ পেয়েছি।
হ্যাঁ,
এত ঐতিহাসিক ঘটনা জেনেছি, আর সুন্দর সুন্দর জায়গা রয়েছে এখানে দেখার মতো। চলো এরপরে আমরা গেছি মঙ্গল পাণ্ডে পার্কে।
আমরা এখন ওয়ানে পড়তাম, এই ঘাটটা তৈরি, পার্কটা তৈরি হয়েছে। হেভেন। আনন্দে রে হারে রে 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 আমায় ছেড়ে দে রে রে রে।
নন্দে রে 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 রে। আমরা এখন এসেছি মঙ্গল পাণ্ডে পার্কে। পার্কটা খুব সুন্দর। এই দেখো এখানে জিরাফ আছে, জিরাফ, জিরাফ আছে, দেখো জিরাফ দেখবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the
সিপাহী মঙ্গল পাণ্ডে ছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদলের একজন সিপাহী।
বসার জায়গা এখানে পেয়েছি না।
তিনি সিপাহী বিদ্রোহের সূচনায় মূল ভূমিকা গ্রহণ করেছিলেন। ওনার নামেই এই পার্কটি তৈরি করা হয় ওনাকে স্মরণ করে। আর পার্কটা অসাধারণ, পাশ দিয়ে গঙ্গা নদী বয়ে যাচ্ছে, একটা ছোট্ট নৌকা যাচ্ছে, দেখো কি সুন্দর। এরকম একটা জায়গায় ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায়, কি বলো?
Began to feel the fire. We rise.
এই মঙ্গল পাণ্ডে পার্কের পাশেই গঙ্গা বয়ে যাচ্ছে এবং এখানে একটা রেস্টুরেন্ট আছে। খুব দারুণ খাবার আমরা খেয়েছি দুপুরবেলায়। আর এই জায়গাটা গঙ্গা নদীর পাশে এত ভালো লেগেছে, মানে আমার তো আরও অনেক সময় থাকতে ইচ্ছে করছিল। আমি আবার যাব। আর রেস্টুরেন্টের খাওয়া দাওয়াও খুব ভালো ছিল।
ব্যাস।
তোমরা কিন্তু ট্রাই করতে পারো, বন্ধু বান্ধবের সঙ্গে গিয়ে আনন্দ করে আসতে পারো।
না না, আমি খেলে নেব।
এটা কি ডাল? মিক্সড ডাল?
না, এটা প্লেন ডাল আছে।
ও, দুটো ভাত। এটা কি?
Mix vegetable.
Mixed vegetable আর ফিশ ফ্রাই আসবে না?
Running wild.
Now the morning is the afternoon.
মঙ্গল পান্ডে পার্কের মধ্যে এটা হচ্ছে রসুই কিং। বেশ ভালোই খাবারটা, তোমরা এসে খেতে পারো।
We're gonna do it all again.
একটা ডাল ফ্রাই নিয়েছি, ভীষণ টেস্টি।
ডালটা দিয়ে খাওয়া হয়ে গেছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ইয়ে আর কি, খারাপ না।
না, ভালো টেস্টি।
উপরে খারাপ করে ফিশ ফ্রাই নিয়ে নে।
এরকম সাইজের ফিশ ফ্রাই 6টা দিয়েছে একটা প্লেটে, বেশ ভালো। চলো আমরা খাই, পরে আসছি। নানি কেমন খাচ্ছিস?
দারুণ খাচ্ছি, খুব ভালো, এত ভালো রান্না, ভীষণ সুন্দর টেস্ট।
টেস্ট ভালো লাগছে? সুমনা
ভীষণ ভালো, ভীষণ ভালো,
ফিশ ফ্রাইটাও ভালো হয়েছে।
আর তুই কেমন খাচ্ছিস?
সত্যি সত্যি অসাধারণ, এত সুন্দর টেস্ট, মনে হচ্ছে ডাল ফ্রাইটা দিয়ে ভাত খেয়ে নিই, এত
যেমন রান্না তেমনি
ডাল ফ্রাইটা হেভি, দারুণ।
দারুণ দারুণ, সার্ভিসটাও খুব ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ,
হ্যাঁ।
চিয়ার্স। চলো লেবু।
Hearts beat to the city streets. We began to feel the fire.
এই চারজনই আমার একদম ছোটোবেলার বন্ধু। ক্লাস 6 থেকে আমরা একসাথে গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়েছি এবং আমাদের বন্ধুত্ব, আরও অনেক বন্ধু আছে, তার মানে আমরা এই কজন ফ্রি ছিলাম বলে এই চারজনই বেরিয়ে পড়েছি।
The night's young, and it's just begun. As she puts her hand in
এরা আমার থেকে বলছে বয়সে কম, ওরা এখন ইয়ে খাবে না, ফিগার কনসিয়াস। এই যে একজন খায় না, চিনি খায় না।
Never sleep, never stop. As we shout from the top,
মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে তো মাল পিয়েঙ্গে।
এরা আমার সবাই ছোটোবেলার বন্ধু। ক্লাস 6 মানে 12 বছর বয়স থেকে আজ আমার 52 বছর বয়স, মানে 40 বছরের বন্ধু। তাহলে বুঝতেই পারছো আমাদের বন্ধুত্বটা কতটা মজবুত। আর যাদের বন্ধু নেই তারা অভাগী, তারা মিশতে পারে না বা বন্ধুত্ব রক্ষা করতে পারে না। আমাদের বন্ধু আমাদের আজীবন থেকে যাবে। আর দেখো এবার আমরা এসেছি গান্ধী মিউজিয়ামে। গান্ধী মিউজিয়ামটা অসাধারণ, এক কথায় বলবো যে এত সুন্দর একটা মিউজিয়াম দেখেছি। আর কোনো লোকজন তো ছিল না, সেজন্য এই সংরক্ষণ করা হয়েছে যে গান্ধীজির সমস্ত জিনিস এখানে যেটুকু আমরা দেখতে পেয়েছি খুবই ভালো লেগেছে। আর সুন্দর করে সাজানো, অনেক মানে জিনিস যিনি ওগুলি উনি ব্যবহার করতেন, সেগুলো এখানে রয়েছে, অনেক তথ্য রয়েছে যেগুলো আমরা জানতে পেরেছি। সব তো ভিডিওতে দেওয়া সম্ভব হয়নি। আর এখানে মানে শান্ত নিরিবিলি একটা পরিবেশ, যেখান থেকে মানে মন ভালো হয়ে গেছে। তো আমরা ব্যারাকপুরে বেড়াতে এসে ভেবেছিলাম যে কি কি আর দেখার মতো থাকবে, কিন্তু এত সুন্দর যে একটা জায়গা বাড়ির পাশেই আছে, এত বছরে প্রথম গেলাম এবং ভালো লাগলো, বেশ ভালো লাগলো। আমরা তো পয়সা খরচা করে অনেক দূরে দূরে যাই, অনেক দূরে গিয়ে অনেক পয়সা খরচা হয় এবং অনেক দিন সময়ও লাগে। বাড়ির পাশে কলকাতা থেকে ব্যারাকপুর মাত্র 1 ঘন্টা লাগে ট্রেনে, আর সেটা এত সুন্দর একটা জায়গা। তোমরা তোমাদের পরিবার নিয়ে ঘুরতে যেতে পারো, বন্ধুদের নিয়েও ঘুরতে যেতে পারো। তারপরে বাড়ি ফিরে এলাম রাত্রিবেলা। ব্লগটা আমার তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। যদি ভালো লাগে তবে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। সবাই ভালো থেকো।